স্টার্ট।
স্টার্ট।
আসসালামু আলাইকুম। কাজ সবাই করে, ভালো বা মন্দ সব মিলিয়ে একটা কাজের সুন্দর পরিবেশ আসে। আসলে আমরা একটা কাজ করতেছি মানিকদি প্রজেক্টে, সেখানে ডিজাইন অনুযায়ী কাজ করা হয়েছে, কিন্তু ভুলটা কোথায় আপনারা দেখেন। আসলে এখানে একটা ভার্টিক্যাল লাইন ওঠানোর কথা, ডিজাইনও আছে, সব আছে, কিন্তু ভার্টিক্যাল লাইন ওঠানোর জন্য মেইন ছাদে যেটা, আরো সামনের দিকে আসে একটু, মেইন ছাদে যেটা ভয়েডের হোল রাখা দরকার, জায়গা স্পেস রাখা দরকার, সেটা রাখা হয়েছে। কিন্তু এই যে দেখেন ফল ছাদে যেই আপনার জায়গাটা রাখা দরকার সেটা রাখে না। তাহলে সে যে কাজ করছে বা কাজ করতেছে, তার মাথায় কি এইটুক ছিল না যে আমার এখান দিয়ে যেহেতু পাইপ উঠবে এই জায়গাটা আমার রাখা লাগবে? সেই ক্ষেত্রে এখন আমাদের কাটতে হইতেছে, রড ওয়েস্টেজ যেটা আছে বা কাজের যে একটা সৌন্দর্য সেটা আসলে নষ্ট হইতেছে। তার কাছে ডিজাইন দেওয়া ছিল, আসলে তারা যে কীভাবে কাজ করে সেটা আমরা বুঝতেছি না। আমার কথা হলো এখানে নিচে ডিজাইনে দেওয়া আছে, সব কিছু কমপ্লিট করা আছে, আমরা এই অনুযায়ী কাজ করব। এখন দেখেন আমাদের কত কষ্ট করে এগুলো কাটতে হইতাছে, কাজ করা লাগতেছে। এটাই আসলে হইলো কাজের ভুল, রাজমিস্ত্রির ভুলের জন্য আজকে আমাদের আবার কাটিং করে কাজ করা লাগছে। আশা করি সবাই সতর্ক সহিতভাবে কাজ করবেন। আসসালামু আলাইকুম।